বিগত তিনটি জাতীয় নির্বাচনে অনিয়মের সাথে জড়িত কর্মকর্তাদের বিষয়ে যাচাই বাছাই করছে নির্বাচন কমিশন। ইসি সচিব আখতার আহমেদ জানিয়েছেন, এসব কর্মকর্তার সংশ্লিষ্টতা নির্বাচনে কতটা প্রভাব ফেলেছিল তা খতিয়ে দেখা হচ্ছে। তবে নির্বাচন বিশেষজ্ঞ জেসমিন টুলি মনে করেন, ঢালাওভাবে বাদ না দিয়ে শতযোগ্যদের সুযোগ দেওয়ার পাশাপাশি ইসির তদারকি বাড়াতে হবে। নাজিব বেগের রিপোর্ট।
আওয়ামী লীগ সরকারের অধীনে বিগত তিনটি জাতীয় নির্বাচনে কারচুপি ও ব্যাপক অনিয়মের অভিযোগ আছে রাজনৈতিক মহলে। এসব নির্বাচনে দায়িত্ব পালন করা কর্মকর্তাদেরও কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন অনেকেই। সরকার থেকে বলা হচ্ছে, ওইসব নির্বাচনে দায়িত্ব পালন করা কেউ এবার থাকছেন না।
দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী ব্যক্তিদের আসন্ন নির্বাচন তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া।
নির্বাচন কমিশন সচিব বলছেন, এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে চায় কমিশন।
কারোর মনের ভিতরে ঢুকাতে বোঝা মুশকিল যে আপনি কতটুকু ইনভলভ ছিলেন। পারিপার্শ্বিক পরিস্থিতি, পিয়ার রিভিউ, তার রাজনৈতিক পরিচয়, রাজনৈতিক সংশ্লিষ্টতা ইত্যাদি জিনিসগুলো বিবেচনা করে এটা করা হবে। অধিক্ষেত্রটা পরিবর্তন করে দেওয়া যেতে পারে বা করা যেতে পারে, বাদ দেওয়া যেতে পারে। সামান্যতম গ্রহণযোগ্যতা যাদের আছে তাদেরকেই রাখার চিন্তা করা হচ্ছে।
বাছ বিচারহীনভাবে সবার বিরুদ্ধে ঢালাও অনাস্থা আনা ঠিক হবে না মনে করেন এই নির্বাচন বিশেষজ্ঞ। তার মতে, শুধু অনভিজ্ঞদের দিয়ে এত বড় কর্মযজ্ঞ বাস্তবায়ন চ্যালেঞ্জ হবে।
যারা একেবারে দলের প্রতি নিবেদিত ছিল সেটা অন্য জিনিস, দলকে সার্ভ করেছে সেরকম ব্যক্তিগুলো ছাড়া ম্যাক্সিমাম মানুষ হয় চাকরি করেছে বলে তারা তাদের করতে বাধ্য। যে মানুষই কাজটা করুক সে যেন সঠিকভাবে কাজটা করবে, তাকে দিয়ে কাজটা উঠানোটাই এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং তাকে দিয়ে কাজ করানোর মতন যে লিডারশিপটা দরকার সেটা দরকার।
নির্বাচন কমিশন বলছে, তারা আর প্রশ্নবিদ্ধ নির্বাচন করতে চায় না।
সবটাই তো চ্যালেঞ্জ, যতক্ষণ না পর্যন্ত এটা সুষ্ঠুভাবে নিয়ে সম্পন্ন হচ্ছে তো সবটাই চ্যালেঞ্জ। তিক্ত অভিজ্ঞতা নিয়ে তো আমরা আসলে আগাতে চাই না, আমরা তো ভালো অভিজ্ঞতা নিয়ে আগাতে চাই। এই তিক্ততা কিন্তু আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে যে ভালো হতে হবে।
তবে সবকিছু নির্ভর করবে দলগুলোর সদিচ্ছার উপরও। Najib Beg, Channel I, Dhaka.